বিশ্বনবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বসা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা নিয়ে তিনি আলোচনা করতেছিলেন। বিশ্বনবী ডাক দিয়া বলেন, সাহাবীরা শোনো, এখন তোমাদের সামনে এমন একজন ব্যক্তি আসবেন যিনি হলেন জান্নাতি। এমন একজন ব্যক্তি তোমাদের মাঝে আসবেন তিনি হলেন জান্নাতি। বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের কথা শোনার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম অপেক্ষায় অপেক্ষমান রইলেন। কারণ হলো যিনি বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের জবান থেকে বের হয়েছে তিনি জান্নাতি, তিনি নিশ্চিত জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ না। সাহাবায়ে কেরাম অপেক্ষায় রইলেন। সাহাবায়ে কেরাম আসতেছেন, সাহাবায়ে কেরাম বসা। এর মধ্যে কিছুক্ষণ পরে তাকায় দেখেন একজন সাদা সিধা সাহাবী, নাম শোহরত তেমন তার ছিল না, তার নাম ছিল সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ আসলেন, মসজিদের নববীতে ঢুকলেন, এক পাশে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করলেন, এরপরে আবার চলে গেলেন। এবার সাহাবায়ে কেরামের মনের মধ্যে একটা প্রশ্ন, এই সাদ ইবনে আবি ওয়াক্কাস কি আমল করেন যে আমলের বদলায় বিশ্বনবী বলেছেন তিনি জান্নাতি? এজন্য এবার তিনি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের সাহাবায়ে কেরাম সকলের মনে একটা প্রশ্ন, কিভাবে বের করা যায় তিনি কোন আমলটা বেশি করেন, বিশেষ কি আমল আমরাও করব, আমরাও জান্নাতে যাব। সাহাবায়ে কেরাম জান্নাতে যাওয়ার জন্য এমন বলছে। এবার সাহাবায়ে কেরাম সকলে মিলে একজন সাহাবীকে নিযুক্ত করলেন, তার নাম হলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাসের পিছনে পিছনে যাওয়া শুরু করলেন। পিছনে পিছনে বাড়ির কাছে গিয়ে সাদকে ডাক দিয়ে বলে, সাদ, আমি তোমার কাছে এসেছি, তোমার বাড়িতে আমি মেহমান হতে চাই, তুমি আমাকে একটু মেহমানদারি করবে? বলে, হ্যাঁ অবশ্যই মেহমানদারি করবো না কেন, মেহমান যদি বাড়িতে আসে বিশ্বনবী তো বলেছেন বরকত নিয়ে আসে, তুমি আমার বাড়িতে আসছো মানে বরকত এসেছে, কোনো আপত্তি নাই, আমার বাড়িতে থাকো। এবার সাদ ইবনে আবি ওয়াক্কাস তাকে অনুমতি দিলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস অনুমতি দেওয়ার পরে আমর ইবনুল আস সাদ ইবনে আবি ওয়াক্কাসের বাড়িতে তিনি থাকা শুরু করলেন। এবার থাকতে থাকতে একদিন হয়ে গেল, সারা রাত আমর ইবনুল আস কিন্তু ঘুমান না, না ঘুমিয়ে তিনি শুধু লক্ষ্য করেন আর পর্যবেক্ষণ করেন সাদ ইবনে আবি ওয়াক্কাস কি আমল করেন, যে আমল গোপন কোনো আমল আছে নাকি? কিন্তু তিনি তাকায় দেখেন বিশেষ কোনো গোপন আমল নাই, বরং অন্যান্য সাহাবায়ে কেরাম মানে তারা যেমন আমল করেন তিনিও তেমন আমল করেন। তাহাজ্জুদ পড়লেন, ফজরের নামাজ জামাতে গিয়ে পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, সারাদিন তার সাথে রইলেন, সারাদিন তিনি একই কাজ করেন, কাজকর্ম করেন, সব কিছু দেখেন। একদিন হয়ে গেছে, দুই দিন হয়ে গেছে, তিন দিন হওয়ার পরে এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাসকে ডেকে ডেকে বলেন, সাদ রে, আমি তোমার বাড়িতে মেহমান হয়ে এসেছি, বিশেষ একটা কারণ, গোপন একটা কথা, এটা তোমাকে জানাই না, তোমার বাড়িতে আমি মেহমান হয়েছি। এবার সাদ ডাক দিয়ে বলেন, কি গোপন কথা? আমর ইবনুল আস বলেন, সাদ, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তোমার ব্যাপারে বলেছেন তুমি জান্নাতি, আর তুমি যখন জান্নাতি হয়েছো, এ কথা বলার পরে সাদ ইবনে আবি ওয়াক্কাস এবার তিনি চোখ থেকে পানি ঝরতে শুরু করলো, কান্না শুরু করলেন। আহারে, আল্লাহ নবী আমাকে জান্নাতি বলেছেন। আমর ইবনুল আস বলেন, সাদ, আমি জানতে চেয়েছিলাম তুমি বিশেষ কোনো আমল আছে নাকি, যে বিশেষ আমলটা কইরা আমরাও জান্নাতে যেতে পারি। সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়ে বলেন, আমর ইবনুল আস, বিশেষ কোন আমার আমল নাই, তোমরা যেমন আমল করো, তোমরা যেভাবে চলো, এভাবে আমি চলি, এভাবেই আমি আমল করি, আমার কোনো বিশেষ গুণ নাই, আমার বিশেষ কোনো গোপন আমল নাই। এবার আমর ইবনুল আস বলেন, না, তুমি চিন্তা করে দেখো, নিশ্চয়ই কোনো বিশেষ কোনো গুণ আছে। এবার আমর ইবনুল আস সাদ ইবনে আবি ওয়াক্কাস ডাক দিয়া বলেন, চিন্তা করে বলেন, হা, আমার একটা গুণের কথা মনে হয়েছে, আমি আমার ভিতরে কাহারও প্রতি কোনো হিংসা রাখি না, আমার অন্তরে কাহারও প্রতি কোনো হিংসা নাই, যার কারণে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের জবান থেকে হয়তো বের হয়েছে আমি জান্নাতি। সুবহানাল্লাহ। তাহলে অন্তরের একটা রূপ, সেটা হলো হিংসা। এই হিংসা থাকলে যত আমল করি সব লাকড়ির মতো আগুন যেমনি খেয়ে ফেলে সেভাবে খেয়ে ফেলে, সব নষ্ট হয়ে যায়। আর এই হিংসা যদি অন্তরে না থাকে তাহলে কাদের স্বভাব? জান্নাতীদের স্বভাব, জান্নাতীদের স্বভাব। সুতরাং আমরা আজকে শুধু একটা রোগের কথা বললাম, সেটা হলো হিংসা। ইনশাআল্লাহ আবারও যদি ইনশাআল্লাহ যদি ইসলাহি মাহফিল সামনে এভাবে মাসের পরে মাস চলতে থাকে ইনশাআল্লাহ সেটা আশা রাখবো, ইনশাআল্লাহ সেই রোগগুলো এক এক করে ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা রাখবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।